जो ख्वाब सच ना हो सके ऐसा लगता है मुझे, ओ जब से देखा तुझे।
প্রিয় দর্শক, চাঁদপুরের অন্যতম ঐতিহাসিক এবং একটি দর্শনীয় স্থান হচ্ছে লোহাগড়া মঠ। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মাধ্যমে এটির সংস্কার কাজ চলছে। এর মাধ্যমে নতুনভাবে সেজে উঠছে অযত্নে অবহেলা থাকা ঐতিহাসিক এই স্থাপনাটি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব লোহাগড়া মঠের সংস্কার পরবর্তী বর্তমান চিত্র। সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাইকে আবারও শুভেচ্ছা। চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার বুক চিরে বয়ে চলা ডাকাতিয়া নদীর পাশে অবস্থিত লোহাগড়া মঠ, যা প্রায় কয়েকশো বছর পূর্বে জমিদার বংশের লোহ ও গহর নামের অত্যাচারী ও প্রতাপশালী দুই জমিদার ভাই বাড়ির অবস্থানস্বরূপ ডাকাতিয়া নদীর কুল ঘেঁষে এই মঠটি নির্মাণ করেছিলেন এবং তাদের নামেই এই গ্রাম ও মঠের নামকরণ করা হয়। লোহাগড় জমিদার বাড়ির অস্তিত্ব বিলীন হয়ে গেলেও বর্তমানে এখানে ভিন্ন ভিন্ন উচ্চতার তিনটি মঠ রয়েছে, যা বহুকাল ধরেই ঝরাঝীর্ণ এবং অযত্নে অবহেলায় পড়েছিল। পরবর্তীতে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মাধ্যমে ঐতিহাসিক এই স্থাপনাটি সংস্কারের উদ্যোগ নেওয়া হয়।
আপনারা কতদিন ধরে কাজ করতেছেন এখানে?
কাজ করতেছে মোটামুটি মাস ছয়েক হলো।
কতজন কাজ করতেছেন আপনারা?
10 জন কাজ করতেছে।
আপনাদের দেশের বাড়ি কোথায়?
রাজশাহী জেলা, পুটিয়া থানা। জি, আমার অল বাংলাদেশে এই কাজই চলে।
এটা করতে কতদিন লাগবে?
এই তো আর মাসখানেক আছে আমরা।
এটার নাম কি জানেন?
যে লোহাগড়া মঠ।
লোহাগড় মঠ। এটা কি আগে কখন শুনছেন, নাম শুনছেন?
না, এই প্রথম আসছে।
হ্যাঁ।
হয়।
মঠ দেখতে এলাম, এসে দেখি তিনটি মঠের একটি মঠ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে কাজ করে বিনির্মাণ করা হচ্ছে বলা যায়, এবং বিনির্মাণ কর্মটি আমাদের বেশ ভালো লেগেছে। এই তিনটি মঠ নিয়ে অনেক কথা প্রচলিত আছে, অনেক মিথ প্রচলিত আছে। একটি উল্লেখযোগ্য মিথ হচ্ছে, যখন ব্রিটিশ পরিব্রাজক এখানে ঘুরতে এসেছিলেন তখন এই লোহাগড়া মঠের যে দুজন কর্ণধার ছিলেন, লোহা ও গহর নামে দুই ভাই, তারা এখানে সিকি কয়েন দিয়ে এখান থেকে তাদের বাড়িটি পর্যন্ত রাস্তা নির্মাণ করেছিলেন। আরেকটি মিথ প্রচলিত আছে, এই দু ভাই খুবই অত্যাচারী ছিলেন এবং এই মঠের পাশ দিয়ে যাওয়ার সময় একজন সন্তান সম্ভবা নারীকে, নারীর সন্তান ছেলে হবে না মেয়ে হবে এ নিয়ে দুই ভাইয়ের মধ্যে তর্ক, এবং শেষে তারা সিদ্ধান্ত নিলেন পেট কেটে তারা দেখবেন যে তার অনাগত সন্তানটি ছেলে নাকি মেয়ে।
যথারীতি তাদের এই তর্কের খেসারত দিতে হলো একজন নারীকে। এরকম আরও অনেক মিথ প্রচলিত আছে। তাদের মা একবার আম দুধ খেতে চেয়েছিলেন বলে একটি মিথ প্রচলিত আছে। তাদের মা যখন আম দুধ খেতে চাইলেন তখন তারা বাড়ির পাশের পুকুরটি দুধ দিয়ে ভর্তি করলেন, সেখানে কিছু আম ঢাললেন, তারপর মাকে পুকুরে ফেলে দিলেন। তো এই নিয়ে অসংখ্য মিথ প্রচলিত আছে, অসংখ্য ঘটনা প্রচলিত আছে। এখানকার অসংখ্য ঘটনা ঘটেছে। এখানে প্রতিদিন অসংখ্য লোকেরা আসেন, পর্যটক আসেন দেখার জন্য। গত 2 বছর আগে একজন পর্যটক এসে বজ্রপাতে নিহত হয়েছিলেন এখানেই।